দেখুন, আজকে আমি যে জিনিসটা করে দেখাবো, একটি অ্যাডেনিয়াম গাছ লাগানোর জন্য যে ধরনের মাটি প্রয়োজন বা সয়েল মিক্স কীরকম হওয়া প্রয়োজন সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আমার জিনিসপত্র দেখতেই পাচ্ছেন, সব কিছুই আছে, এনেছি আমি। যেরকম যেটা অ্যাডেনিয়ামের জন্য যেটা প্রয়োজন, ড্রেনেজ সিস্টেম যেন ভালো হয়, জল যেন পাত্রে না দাঁড়াতে পারে সেই জন্য বালি, তার সাথে আছে বালির সাথে যেটা মেশাবো গোবর সার, এখানে ভার্মি কম্পোস্ট আছে, কোকোপিট, শিংচাচা আর হাড় গুঁড়ো। দেখতেই পাচ্ছেন এই পাত্রে যদি আমি একটি অ্যাডেনিয়াম গাছ লাগাতে চাই তাহলে কি অনুপাতে আমি জিনিসপত্র বা এই সয়েল মিক্সচার কি অনুপাতে হবে সেটি আমি আপনাদেরকে দেখাবো। এর সাথে কিছু পরিমাণ আমি বাগানের যেটা মাটি হয় সেটাও অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন এখানে সত্তর শতাংশ বালি থাকবে, তার সাথে আমি গোবর সারটা অ্যাড করে দেব যতটা প্রয়োজন। গোবর সারটা দিলাম। ভার্মি কম্পোস্টটাও দিয়ে দেব। পাত্রটা দেখতেই পাচ্ছেন, পাত্রটার সাইজ অনুপাতে আমি এই মিক্সচারটা তৈরি করছি। জল যেন পাত্রে না দাঁড়াতে পারে, অ্যাডেনিয়ামের যেটা আসল, যে পাত্রে জল দাঁড়াবে না, ড্রেনেজ সিস্টেম ভালো হতে হবে। এর সঙ্গে আমি কিছু পরিমাণ কোকোপিটও দেব ড্রেনেজ সিস্টেমের জন্য। এতে এইসব দিলে কি হয়, জলটা দাঁড়াবে না পাত্রে। জল দাঁড়ালেই কডেক্সটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, পচে যায়। আমি যে পাত্রটা নিয়েছি এখানে একটা অ্যারাবিকাম ভ্যারাইটির গাছ রিপোর্টিং করব, আপনারা দেখতেই পাবেন। সেই অনুপাতে আমি এই সয়েল মিক্সচারটা তৈরি করছি। এর সাথে ফাঙ্গিসাইড পাউডারও কিছুটা ছড়িয়ে দেব।
পরিমাণ মতো হাড় গুঁড়ো, হিংচা ছাউ, যেহেতু বারে বারে গাছের রিপোর্টিং করতে পারি না, সেই জন্য খাবার দাবারটাও ঠিক মতো পরিমাণ মতো সঠিক পরিমাণে দিয়েই আমি গাছটাকে আবার রিপোর্টিং করব। মাটিটা তৈরি হয়ে গেল। এইভাবে আপনারাও মাটি তৈরি করবেন।